অন্য যে কোনো বারের তুলনায় বাংলাদেশ দল কি এবার খুব বেশি খারাপ হয়েছে? একেবারে ফেলে দেওয়ার মতো দল যে আপনি বলবেন যে বাংলাদেশ দল কিচ্ছুই করতে পারবে না, না, তেমনটা কিন্তু হয়নি। বাংলাদেশ দল এবারও ভালো হয়েছে দুই একটা নাম ছাড়া। তবে ওই যে প্রত্যেকবার আসরের সময় আমরা যে আশা দেখি, আমরা যে প্রত্যাশা করি, সেটা এবার নেই, একেবারে নেই। কেন নেই? আমার কাছে মনে হয়েছে যে এটা সাকিবের জন্য। 2006 সালের পর আইসিসির কোনো ইভেন্টে বাংলাদেশের হয়ে সাকিব খেলছেন না, বা বাংলাদেশ দল প্রথমবার আইসিসির কোনো ইভেন্টে সাকিবকে ছাড়া গেছে। সব সময় সাকিব থাকলে একটা আলাদা আলোচনা অথবা আলাদা ভরসা থাকে বা অনেক বেশি আশা থাকে। এটা আমরা এখন মানি আর না মানি, হয়তোবা অনেকে অনেক অস্বস্তির কারণে সেটা বলতেও পারে না, কিন্তু সাকিবের যে অভিজ্ঞতা সেটা কিন্তু আমরা মানি, এবং তার যে খেলার অভিজ্ঞতা হোক, তারকে নিয়ে অন্য দলের প্ল্যানিং বা ভয় পাওয়া হোক, সেগুলো অবশ্যই ম্যাটার করে, এবারও করছে। এবং বাংলাদেশ দলকে যেমন অনেকেই বলছেন যে বাংলাদেশ দল ভালো করবে না, অনেকে বলছেন যে বাংলাদেশ দল 8-এ থেকে শেষ করবে, এটা হয়তো বা সাকিব থাকলে এমনটা হতো না। সাকিব এর আগে টুর্নামেন্টগুলোতে কেমন করেছেন? হয়তো আপনি বলবেন যে সাকিব সেরকম পারফর্ম করেননি। এই যে 6 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শুরু করে 2024 সালে টি-20 ওয়ার্ল্ড কাপ, এতগুলো আসর খেলেছেন, হয়তো আপনি বলবেন যে সাকিব আল হাসান তারকাদের মতো পারফর্ম করেননি অথবা বিশ্ব সেরাদের মতো পারফর্ম করেননি। কিন্তু আপনি যে স্ট্যাটটা দেখেন, সাকিব আল হাসান যে শুরুটা করেছিলেন 2007 সালের বিশ্বকাপে একটা 50 দিয়ে, মানে বিশ্বকাপ খেলা শুরু করেছিলেন, 53 রান করেছিলেন, যখন বাংলাদেশ দল 70 রানের মধ্যে 3টে উইকেট হারিয়েছিল, ভারতের এগেনস্টে চেস করছিল, সেই ম্যাচটা যখন জিতেছে বাংলাদেশ, সেই ম্যাচে কিন্তু সাকিব দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন, ঐতিহাসিক ইনিংস খেলেছেন, যদিও স্ট্রাইক রেট কম ছিল, দলের প্রয়োজনে 53 রান করে বাংলাদেশকে জিতিয়েছেন, যেখানে মুশফিক এবং তামিমও দারুণ একটা ইনিংস খেলেছেন। তবে সাকিবের শুরুটা হয়েছিল সেই বিশ্বসেরার মতোই। সেই আসরে কিন্তু সাকিব আল হাসান অসাধারণ পারফর্ম করেছেন। শুধু সেটাই নয়, এরপর যে বিশ্বকাপগুলো হয়েছে অথবা এশিয়া কাপগুলো হয়েছে বা চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছে, সেখানেও কিন্তু অবদান রেখেছেন ব্যাট ও বল দুই হাতে। আমরা যদি বলি যে ওই আসরে 53 দিয়ে শুরু করেছেন, 4 করেছেন, 26 করেছেন, 25, 25 এবং 9। অবশ্যই সেই আসরটা প্রথম আসর এবং সেই তুলনায় কিন্তু ভালো গেছে তার। এবার বাংলাদেশে খেলেছেন, বাংলাদেশে একটা 50 ছিল তার, সেটা একটা 50 দিয়ে কিন্তু আসরটা শেষ করেছিলেন। এরপর যে বিশ্বকাপ ছিল 15 বিশ্বকাপ, সেই বিশ্বকাপ হয়তোবা সাকিব আল হাসান কখনোই ভুলতে পারবেন না বা আমরাও ভুলতে পারবো না সেই দিক থেকে। যদিও 19 সালে সবকিছু ছাপিয়ে গেছেন সাকিব আল হাসান, তারপরেও সেই আসরে আমরা দেখেছি 30 করেছেন, 63 করেছেন, 46, করেছেন 52, করেছেন এরপর 2 এবং শেষ ম্যাচটা করেছেন সাকিব আল হাসান, আমি বলতেই পারি যে শেষ দুই ম্যাচে করেছে 23 এবং 10 রান। এই হচ্ছে সাকিব আল হাসানের 15 সাল পর্যন্ত পারফরমেন্স ব্যাট হাতে। 19 সালে কথা তো না বললেই নয়, 600-র উপর রান করেছেন, 11 উইকেট নিয়েছেন। এই যে ব্যাটার সাকিবের কথা বলছি, বোলার সাকিবও কিন্তু দারুণ করেছেন। প্রথম আসরে 7 উইকেট, পরের আসরে 9 উইকেট, এরপরের আসরে আবারও 11 উইকেট, এরপরে আসরে নিয়েছেন 9 উইকেট, 9, 10, 11 এমন উইকেট কিন্তু থেকেছে, সাথে তার রানগুলো। 19 সালে তো সবাইকে, সারা ওয়ার্ল্ডের সবাইকে ছাপিয়ে গেছেন। 24 সালে অবশ্য ব্যাট হাতে খারাপ গেলেও আমরা বলতে পারি শেষ ম্যাচটা 82 রান করেছেন, একটা 40 ছিল, একটা 43 ছিল, বল হাতেও 7 ম্যাচে 9 উইকেট নিয়েছেন। এই যে পারফরমেন্সগুলো বললাম, বাংলাদেশে আর কেউ তো এমন করেনি, শুধু বাংলাদেশ নয়, সারা ওয়ার্ল্ড যদি আমরা দেখি, একটা বিশ্বকাপ নয়, প্রত্যেকটা বিশ্বকাপে কিন্তু অবদান রেখেছেন সাকিব, অবদান রেখেছেন। সাথে সাকিব আল হাসান না থাকা অন্য দলের জন্য স্বস্তির। এই জন্যই বলা হচ্ছে এবার সাকিব নেই বলে প্রত্যাশাটা ওই রকম নেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুরু করেছেন সাকিব আল হাসান 2006 সাল থেকে। বিশ্বকাপ তো বাদ দিলাম, বিশ্বকাপে কিন্তু প্রত্যেকটা বিশ্বকাপে অবদান রেখেছেন দেশি এবং বিদেশিদের মধ্যে। চ্যাম্পিয়ন্স ট্রফির কথা যদি আমরা বলি, সেখানে 6 সাল থেকে খেলেছেন, 6 সাল থেকে খেলে প্রথম আসরে, প্রথম ম্যাচেও, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেও কিন্তু 50 করেছিলেন, মানে করেছিলেন হচ্ছে 67। সেই ম্যাচটা ছিল মোহালিতে এবং 2006 সালের 7 অক্টোবরে। সবশেষ যেই চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছে 17 সালে, সেখানে একটা 100 তো আছে, সেখানে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে সেই ঐতিহাসিক জয় এবং সেই ঐতিহাসিক পার্টনারশিপটা। এরপরে লাস্ট ম্যাচে করেছেন 15 রান, সেখানেও কিন্তু খুব একটা খারাপ না। সাকিব আল হাসান ব্যাট হাতে করেছেন মানে 45 করে রান করেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো সেখানেও তো আমরা তাকে বলতে পারি না যে ব্যর্থ হয়েছেন। এশিয়া কাপে আমরা যদি বলি, এশিয়া কাপে 2012 সালে বাংলাদেশ দল যেখানে চ্যাম্পিয়ন হতে পারতো, মাত্র 2 রানে হেরে গেছে পাকিস্তানের এগেনস্টে, সেখানে আমরা দেখেছি সাকিব আল হাসানের কান্না এবং সেই আসরে সাকিব কি দুর্দান্ত না খেলেছেন, রান করেছে 64, 49, 56, 68 এবং 44। মানে এখানে কিভাবে এই রানটা করলেন বা এত ধারাবাহিক, সেটা কিন্তু আমরা মানে প্রশ্ন করতেই পারি। সাকিব আল হাসান এভাবে ব্যাট করে গেছেন, হয়তো আমরা ভুলে গেছি, লং টাইম খেলেন, আমরা ভুলে যাই। তারপরে বলবো সাকিব আল হাসান গ্লোবাল ইভেন্টে, আইসিসির ইভেন্টে শুধুমাত্র দেশি তারকা নয়, সারা ওয়ার্ল্ডের লেজেন্ডদের মতোই পারফর্ম করে গেছেন এবং এশিয়া কাপেও সেটা করেছেন। হ্যাঁ, হয়তো বাংলাদেশের পারফরমেন্সটা ভালো হয়নি, বাংলাদেশ জেতেনি, বাংলাদেশের মতো ওই যে 19 ওয়ার্ল্ড কাপে যদি বাংলাদেশ তার সাথে সাকিবের সাথে আর কেউ পারফর্ম করতে পারতেন, মানে আরো দুই একজন দাঁড়িয়ে যেতেন, তাহলে কিন্তু বাংলাদেশ সেমি খেলেই ফেলতো, হয়তো ফাইনালও খেলতে পারতো, কিন্তু অন্য কেউ পারেনি। এই জন্যই কিন্তু সাকিব আল হাসানের নামের পাশে, দেশের পাশে সেরকম সাফল্য আসেনি। এবার যে কথা হচ্ছে যে প্রত্যাশা নেই, এই যে সাকিব নেই বলে প্রত্যাশা নেই, সেটা ঠিক আছে, তবে আমার মনে হয় যে আমাদের এই দল নিয়ে ভাবা উচিত এখন, কারণ সাকিব থাকবেন না, ঠিক আছে, হয়তো তার বিদায়টা ঠিক হয়নি, তার বিদায়টা আরো ভালোভাবে হতে পারতো, কিন্তু সাকিবকে সাথে বাংলাদেশ আছে, বাংলাদেশ দলকে সাপোর্ট করতে হবে, তাদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যায়, কিভাবে শান্ত, কিভাবে মিরাজ আবারও সাকিব আল হাসান হন, সেই চিন্তাতে করতে হবে। আমি দেখছি অনেকে বলছেন যে সাকিব নেই, বাংলাদেশ দলকে নিয়ে চিন্তা নেই, সাকিব নেই বাংলাদেশ দলকে সাপোর্ট করবো না, এটা হয়তো বা সমর্থকরা আবেগ থেকে বলছেন। আমি নিজেও বিশ্বাস করি যে সাকিব আল হাসানের থাকা উচিত ছিল, সাকিব আল হাসানের জন্যই বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলছে, সেই ম্যাচও আমি কভার করেছি, সেই মুহূর্তটা আমার মনে আছে। সাকিব আল হাসান কি করেছেন, দুনিয়ার সবাই যখন সাকিবের এগেনস্টে ছিলেন তখন সাকিব ছিল দেশের জন্য, সাকিব করেছেন দেশের জন্য। প্রেস কনফারেন্স কভার করেছি, সেখানে সাকিব বলেছেন যে আমি যা করেছি দেশের জন্য করেছি, ভালোর জন্য করেছি, নিয়মের মধ্যে থেকেই করেছি, এখন অন্য কে কি ভাবছে সেটা নিয়ে চিন্তা নেই। এই যে সাকিব আল হাসান দেশের জন্য করেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি তার জন্য খেলা হচ্ছে, সেই জন্য আমরা বাংলাদেশ দলকে সাপোর্ট করতেই পারি। সাকিবকে নিয়ে আপনাদের আবেগ থাকবে, কষ্ট থাকবে, সবারই আছে, সেটা দূরে রেখে বাংলাদেশ দলকে সাপোর্ট করতে হবে, এই দলকে এগিয়ে নিয়ে যায় সেই কাজটা করতে হবে। তারপরেও আপনারা কি মনে করেন এবারে কোন বিষয়টা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে? একটু ইতিবাচক হতে চাই যে কোন বিষয়গুলো বাংলাদেশ দলকে এগিয়ে নিয়ে যেতে পারে, কোন বিষয়গুলো বাংলাদেশ দলকে এখান থেকেও সেমিতে নিতে পারে, সে বিষয়গুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।